Hello guys, welcome to my another video. তো রিসেন্ট কয়দিন না খুব গরম পড়েছিল, গরমে খুবই গরম পড়েছিল। তো সেদিনকে ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি যে আকাশে মেঘ করেছে, আবার মা বললো সকালবেলা নাকি ঝিরিঝিরি বৃষ্টিও পড়েছে। তা আমি আর বোন তো শুনে খুবই খুশি, কেন গরমে না আমি আর আমার বোন খুবই কষ্ট পাচ্ছিলাম। আমরা বলে না, গরমে সবাই অনেক কষ্ট পেয়েছে। এবার এবার অনেকটা গরম পড়েছে, বিগত চল্লিশ বছরে মনে হয় এবারটা বেশি গরমটা দিয়েছে। আমি আর বোন তাই বললাম কি চলো আজকে তাহলে বৃষ্টিতে স্নানটা করা যাক। তাই আমি আর আমার বোন বাড়ির পেছনে মাঠটায় গিয়ে বসেছিলাম যে বৃষ্টি হলে বৃষ্টিতে স্নান করব। কিছুক্ষণ বসে থাকার পরে দেখি ওমা রোদ উঠে গেছে। তাই আমি বোনকে বললাম চল তাহলে বাড়ি যাই, কেন এখন যখন রোদ উঠে গেছে তাহলে এই বেলা আর বৃষ্টিটা হবে না। আর যেহেতু ওখানে বসে থেকে থেকে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই আমাদের স্নান করতেও দেরি হচ্ছিলো। তাই বাড়ি এসে আগে স্নানটা কমপ্লিট করে নিলাম। স্নানটা করতেই মা আর রান্না কমপ্লিট হয়ে গেলে মা আমাদের ডাক দিল যে ভাতটা খেয়ে যা। খেতে গিয়ে দেখি মা ভাত বাড়া হয়ে গেছে। তারপরে আমি বললাম কি চলো তাহলে খেয়ে নিই। আজকে মা বানিয়েছিল আলু দিয়ে উচ্ছে ভাজা, একটা শাক আর বেগুন ভাজা আর তেল পটল করেছিল, আর কিছু করেনি। এটা দিয়েই আমরা দুপুরে খেয়ে নিলাম, কেন সকালে আমাদের খাওয়া হয়নি, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছিলো। আর তারপরে বৃষ্টিতে স্নান করবো বলে আমাদের আর একটু দেরি হয়ে গেল, এর জন্য আমাদের আর ঠিক সকালের খাওয়াটা না হয়নি। তারপরে দুজনে স্নান টান করে নিলাম। আমার আমার তো প্রথমেই স্নানটা কমপ্লিট হয়ে গেলো। আমি স্নান করে আসার পর আমার বোন স্নান করতে গেল। তারপর আমার বোন বলছে কি যে গেম খেলবি? তাই আমি বলছি কি চ তাহলে খেলি, কেন এখন তো আর কোনো কাজ নেই, মা যেহেতু সব করে নিয়েছে, এখন আমাদের আর কিছু নেই, এখন নাই তো চল গেম খেলি, নাই তো ঘুমিয়ে পড়বো ওখানে। গেমে এসে দেখি যে আমার বড় গেমে চলে এসছে। তারপরে আমি, আমার বোন আর আমার বরমশাই মিলে গেম গেমটা খেললাম। আর একটা মজাদার কথা জানো, তোমার দাদাদের সাথে আমার গেমেই পরিচয়। আমি বিয়ের আগে আগে প্রচুর গেম খেলতাম, আমার গেমের নেশা অনেকটাই ছিল। আস্তে আস্তে অনেকটা কমে গেছে, এখন আমি একদিনে দু থেকে তিন ম্যাচের বেশি খেলি না। আর আগে মনে হতো আমি সবসময় গেমেই পড়ে থাকতাম, যে গেম খেলতে খুব ভালো লাগতো। আমি আমার তখন আমাদের মানে আমার বেশিরভাগ বান্ধবীরই বিয়ে হয়নি, সবাই মিলে গেম খেলতাম। এখন ম্যাক্সিমাম বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, সবাই সবার সংসারে ব্যস্ত, তাই ওরকম আর ফালতু টাইম কারোর নেই যে বসে বসে গেম খেলবে। আমারও বিয়ে হয়ে গেছে, আমার এখন সংসারে অনেক কাজ থাকে, সেই জন্য আমারও আর গেমটা খেলে ওঠা হয় না। আর খেলে ওঠা হয় না, আগের মতো সেরকম বন্ধু বান্ধবের সাথে খেলা হয় না। র্যান্ডাম গিয়ে একা একা খেলতেও ভালো লাগে না। এখন আলাদা আলাদা স্কোয়াডের মাঝখানে একা পড়ে গেলে না তখন ভালোই লাগে না। যখন সবাই মিলে আগে খেলতাম বন্ধু বান্ধবী, ভালো লাগতো। এখন অতটা খেলি না, গেমটা বলতে গেলে অলমোস্ট ছেড়েই দিয়েছি। খুব জোর দিনে দু থেকে তিন ম্যাচ মাঝে মাঝে তো সেটাও খেলি না, সপ্তাহের পর সপ্তাহ গেমে ঢোকা হয় না। এখন অতটা গেমে আর ভাল লাগে না, আগে যতটা গেম খেলতে ভালো লাগতো, আগে গেমটা মজা ছিল, এখন গেমে অত
এখন আর আগের মতো গেমে কিছুই নেই, সবই চেঞ্জ করে দিয়েছে ম্যাক্সিমাম, আর ম্যাক্সিমাম জিনিসই চেঞ্জ করে দিয়েছে। আর আমি যখন ফার্স্ট গেম খেলা স্টার্ট করেছিলাম তখন মনে হয় সিজন টেন ছিল, সিজন টেন থেকে আমি খেলা শুরু করেছিলাম। আমি অনেক আগের থেকে খেলা গেম খেলাটা স্টার্ট করেছিলাম, কিন্তু মাঝে অনেক প্রবলেমে পড়ে গেছিলাম, সেই জন্য গেম খেলাটা আস্তে আস্তে ছেড়ে দিই।
তোমরা একটা ব্যাপার নোটিস করেছো যে ভিডিওটার মাঝখানে আমি ভয়েস ওভার আবার দিচ্ছি? হ্যাঁ, মাঝখানে অনেকগুলো ক্লিপ আমার ডিলিট হয়ে গেছে, কেন ভিডিওটা আজ থেকে তিন চার মাস আগের, এই জন্য আমি আবার নতুন করে ভয়েস ওভারটা দিচ্ছি। এর ভেতরে যে কী কী হয়েছিল তখন আমার সেটাই আমার মাথায় নেই, কিন্তু যেটুকু ছিল মনে আমার মনে পড়ছে না। আর মেন কথা, আমার ফোনে না অনেক ভিডিও এরকম বানানো আছে যেটা আমি ছাড়বো ছাড়বো করে পোস্ট করবো করবো করে আর পোস্ট করা হয় না। এর জন্য এরকম অনেক ক্লিপ আছে যে আমি ডিলিট করে দিই, এর জন্য আর ভিডিওর মাঝখান থেকে ক্লিপগুলো ডিলিট হয়ে যায়। তো কিছু করার, অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, টাইম টু টাইম ভিডিও দিতে পারছি না, এই জন্য ভাবছিলাম যে পুরোনো ভিডিওগুলো আবার নতুন করে পোস্ট করব। তার জন্য আজকে ভিডিওটা খুঁজতে গিয়ে দেখি যে ভিডিওটা অলমোস্ট কমপ্লিট, কিছু কিছু ক্লিপ নেই, তো কিছু করার নেই। টাটা, বাই বাই।